বিএনপির বিদ্রোহী প্রার্থী পর্ব এক। ব্রাহ্মণবাড়িয়া দুই রুমিন ফারহানা। ঢাকা বারো সাইফুল আলম নীরব। ময়মনসিংহ আট শাহ নুরুল কবির। ঢাকা সাত ইসহাক সরকার। ঢাকা চোদ্দ সৈয়দ আবু বকর সিদ্দিক। নোয়াখালী ছয় তানভীর উদ্দিন রাজীব। বাগেরহাট এক দুই তিন M A H Selim. Sylhet পাঁচ মামুনুর রশিদ। নাটোর এক তাইফুল ইসলাম টিপু। নাটোর এক ইয়াসির আরশাদ রাজন। ব্রাহ্মণবাড়িয়া ছয় সাইদুজ্জামান কামাল। ময়মনসিংহ তিন তায়েবুর রহমান হিরণ। মৌলভীবাজার চার মহসিন মিয়া মধু। চট্টগ্রাম ষোলো মোহাম্মদ লিয়াকত আলী। ময়মনসিংহ ছয় আখতার সুলতানা। ময়মনসিংহ সাত মোহাম্মদ আনোয়ার সাদাত। কুমিল্লা দুই এম এ মতিন খান। মানিকগঞ্জ তিন আতাউর রহমান আতা। সুনামগঞ্জ তিন আনোয়ার হোসেন। যশোর পাঁচ শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন। হবিগঞ্জ এক শেখ সুজাত মিয়া। নোয়াখালী দুই কাজী মোহাম্মদ মফিজুর রহমান। চট্টগ্রাম চোদ্দ শফিকুল ইসলাম। বাগেরহাট চার কাজী খায়রুজ্জামান শিপন। নড়াইল এক বি এম নাগিব হোসেন। নড়াইল দুই মোহাম্মদ মনিরুল ইসলাম।